ও সরি। আচ্ছা, আপনার কি আমার মতো চিঠি লিখতে ও পড়তে পছন্দ, বা পুরাতন বইয়ের প্রতি একটা ফেসিনেশন কাজ করে? তাহলে আজকে আমি যে বইটা সম্পর্কে কথা বলবো, এই বইটা শুধুমাত্র আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি তাসফারজাত অরণি। বইটি ৮৪ চ্যারিং ক্রস রোড, লেখক হচ্ছেন হ্যালেন হানফ। দুজন বন্ধু, একজন থাকে নিউ ইয়র্কে, আরেকজন থাকে লন্ডনে। এই দুই বন্ধুর মধ্যে ২০ বছর যে চিঠি আদান প্রদানের একটি বাস্তব গল্প এই বইতে আমরা দেখতে পাবো। লং ডিস্টেন্স ফ্রেন্ডশিপ যে এত সুন্দর হতে পারে, হ্যালেন আর ফ্রাঙ্ককে না দেখলে আমি বিশ্বাসই করতাম না। বইটা না পড়লে আমার জানাই হতো না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গ্রেট ব্রিটেনকে কি কঠিন অর্থনৈতিক অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে। ২০ বছর ধরে হ্যালেন চেষ্টা করেছেন লন্ডনে গিয়ে তার বন্ধু ফ্র্যাঙ্কের সাথে দেখা করতে, কিন্তু টাকা পয়সার সমস্যার কারণে সেটা সম্ভব হয়নি। শেষে যখন সম্ভব হলো তখন তার বন্ধু ফ্র্যাঙ্ক আর বেঁচে নেই। হ্যালেন আর ফ্রাঙ্ক এই দুটো ক্যারেক্টারই আমার অচেনা, কিন্তু ওদের দুঃখে আমি কেমন যেন ইমোশনাল হয়ে গিয়েছিলাম। বইয়ের অক্ষরগুলো আমি ঝাপসা দেখতে শুরু করেছিলাম। কে যেন একজন বলেছিল, বই পড়ে কাঁদে নিম্ন শ্রেণীর পাঠক। কথাটা সত্যি। পরে অবশ্য ভেবে দেখলাম হ্যালেনের দুঃখ পাওয়াতে আমাদের লাভই হয়েছে। কেন জানো? কারণ হ্যালেন যদি দুঃখ না পেত তাহলে সেই চিঠিগুলো আজকে আমরা পড়তে পারতাম না।
হ্যালেন হানফ মার্কিন যুক্তরাষ্ট্রের এক লেখক। ফিলাডেলফিয়ায় জন্ম হলেও তাকে নিউ ইয়র্কের বলাই ভালো। তিনি নেশাগ্রস্তের মতো বই পড়তেন এবং সংগ্রহ করতেন, কিন্তু পকেটে টানাটানি থাকায় সস্তায় পুরনো বইয়ের খোঁজে তিনি চিঠি লিখলেন লন্ডনের মার্কস অ্যান্ড কোম্পানির ঠিকানায়। একদিন Helen Saturday Review of Literature পত্রিকায় এই দোকানের একটি বিজ্ঞাপন দেখেছিলেন। ভাগ্যিস দেখেছিলেন। হেলেন চাইতেন তিনটি জিনিস: কম দামে দুষ্প্রাপ্য বই লন্ডন থেকে নিউ ইয়র্কে পাঠানোর ব্যবস্থা করে দিতে। তো তার চিঠি গিয়ে পড়ল ফ্রাঙ্ক পার্সি ডোয়েলের হাতে। তিনি হ্যালেনের সরস চিঠির একটি সহানুভূতিতে মার্জিত উত্তর দিলেন, আশ্বাস দিলেন হ্যালেনের চাওয়ার 2/3 পূরণ করার ব্যবস্থা করতে পেরেছেন, বাকিটাও করবেন। এখান থেকেই ২০ বছরের চিঠি সম্পর্কে শুরু। চসার, শেক্সপিয়ার, স্যামুয়েল জনসনের ধূসর জগতে হাঁটতে হাঁটতে আপনি চলে আসবেন Jane Austen, Ben Jonson, Charles Lamb আর নিউম্যানের দরবারে। এমনকি ভার্জিনিয়া উলফও বাদ যাবেন না।
আমেরিকার আর ইংল্যান্ডের বন্ধুত্বের গল্পও বলতে পারি। কিছু কিছু বই আছে না, যে বইগুলো শেষ হলে আমরা ৫-১০ মিনিট সেই বইটা সম্পর্কে ভাবতে থাকি, এটা সেই রকমই একটা বই। আমার কিন্তু বইটা পড়ে দারুণ লেগেছে, আর আমার বিশ্বাস আপনাদেরও দারুণ লাগবে যদি আপনারা চিঠি পড়তে এবং লিখতে পছন্দ করেন এবং পুরাতন বই সংগ্রহ করতে খুবই পছন্দ করেন। আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।